আপনাদের মনে রাখতে হবে যে আমরা এমন একটা শত্রুর বিরুদ্ধে লড়াই করছি, এমন একটা শত্রুর বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি যে শত্রুকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু শত্রু আমাদেরকে দেখতে পাচ্ছে। আপনি একটু চিন্তা করেন যে আপনার সাথে আমি যদি আমার যদি লড়াই হয়, আপনার সাথে আমার যদি লড়াই হয়, আপনি যদি আমাকে তিনটা আক্রমণ করেন, আমি একটা হলেও আক্রমণ করতে পারবো, কারণ আমি আপনাকে দেখতে পাচ্ছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা এমন একটা শত্রুর বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি যে শত্রু আমাকে দেখছে, কিন্তু আমি শত্রুকে দেখতে পাচ্ছি না। সেটা হলো শয়তান। সেটা হলো শয়তান। এমন একটা শত্রু আমাদের যে আমাদেরকে দেখছে, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি না। এখন এবার আপনি একটু চিন্তা করেন তো, যে শত্রুকে আমরা দেখতে পাচ্ছি না তার সাথে লড়াই করে আমাদের জেতার চান্স কত percent? Zero point zero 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 percent, মানে এক পার্সেন্টও নাই। যে শত্রু আমাদের প্রতিনিয়ত দেখছে, কিন্তু আমরা সেই শত্রুকে দেখতে পাচ্ছি না, তাহলে আমাদের তার সাথে যুদ্ধ করে আমাদের জেতার চান্স খুবই কম। তাহলে আমাদের কতটা সাবধান হতে হবে, আমাদের কতটা সতর্ক থাকতে হবে সেই শত্রুর সাথে জিহাদ করার জন্য, সেই শত্রুর সাথে জিহাদ করার জন্য যে শত্রুকে আমরা দেখতে পাচ্ছি না, অথচ শত্রু আমাদেরকে দেখতে পাচ্ছে। এই জন্য শয়তান আমাদেরকে থ্রেট করে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এসেছে যে এদেরকে আমি গোমরাহ করবই, এদেরকে আমি পথভ্রষ্ট করবই, এদেরকে আমি আমার পথে নিয়ে আসবই। শয়তান আমাদেরকে থ্রেট করেছেন মহান রাব্বুল আলামিনের কাছে। যে থ্রেটের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরাতুল আরাফ সাত নম্বর সূরা চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের সেই কথাটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান বলেছিল ক্বাল আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিল যখন যখন আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সেজদা করার অনুমতি দিলেন, সমস্ত ফেরেশতারা সেজদা করলো ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সব ফেরেশতারা সেজদা করলো। এবার যখন এই ইবলিসকে যখন বের করে দেওয়া হলো জান্নাত থেকে, ইবলিস সূরা বনি ইসরাইলের সতেরো নম্বর সূরার বাষট্টি নম্বর আয়াতে বলছে ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া, আপনি যার কারণে আমাকে আমার উপরে যাদেরকে আপনি মর্যাদা দিয়েছেন, অর্থাৎ আদমের কথা বলছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছেন যে আমার যার কারণে আমাকে আমার উপরে তাদেরকে মর্যাদা দিয়েছেন, আপনি আমাকে আপনি আমাকে অবকাশ দিন, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত। আর বনি ইসরাইলের বাষট্টি নম্বর আয়াতে বলছেন যে আপনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমিল কিয়ামাতি, কিয়ামত দিবস পর্যন্ত। এবার আল্লাহ রব্বুল আলামিনকে যখন এই আদে এই অনুরোধ করলেন যে আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত, কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হোক, তখন এবার আল্লাহ রব্বুল আলামিন বলছে ক্বালা ইন্নাকা মিনাল মুনজরিন, তোমার চাওয়া তোমাকে পূর্ণ করে দেওয়া হলো, তোমাকে দেওয়া হলো কিয়ামত পর্যন্ত তোমাকে হায়াত, তোমাকে দেওয়া হলো কিয়ামত পর্যন্ত অবকাশ, তোমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দেওয়া হলো। এবার শয়তানের থ্রেট আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ক্বালা ফাবিমা গাওয়াইতানি, এবার শয়তান বলছেন যে আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছেন, এই শয়তান আল্লাহকে বলছে যে আপনি যেহেতু কি করেছেন, আগওয়াইতানি, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছেন, লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যাদের কারণে আপনি আমাকে পথভ্রষ্ট করলেন আমি তাদের সিরাতাল মুস্তাকিমে যে ওত প্রতি ওত পেতে বসে থাকব। থ্রেট দিচ্ছে যে যাদের কারণে আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, যাদের কারণে আপনি জান্নাত থেকে আমাকে বের করে দিয়েছেন, আমি কি করব? লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, তাদের সরল সঠিক রাস্তায় যে ওত পেতে বসে থাকবো। বসে কি করব? এবার শয়তান বলছে সুম্মা লা ইয়াতিয়ান্নাহুম, আমি তাদেরকে আক্রমণ করব কি মিন বাইনি আইদিহিম, সামনে থেকে। আল্লাহ রব্বুল আলামিনকে বলছে শয়তানের থ্রেট যে আমি তাদেরকে সুম্মা লা ইয়াতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, আমি তাদেরকে সামনে থেকে আক্রমণ করব, ওয়া মিন খালফিহিম, তাদের পিছন থেকে আক্রমণ করব, ওয়া আন আইমানিহিম, তাদের ডান দিক থেকে আক্রমণ করব, ওয়া আন শামাইলিহিম, তাদের বাম দিক থেকে আক্রমণ করব। শয়তান আল্লাহ রব্বুল আলামিনকে বলছে যে যাদের কারণে আপনি আমাকে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, আমাকে পথভ্রষ্ট করেছেন, আমি তাদের সামনে থেকে আক্রমণ করব, আমি তাদের পিছন দিক থেকে আক্রমণ করব, আমি তাদের ডান দিক থেকে আক্রমণ করব, আমি তাদের বাম দিক থেকে আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, অধিকাংশকেই আপনি কৃতজ্ঞ পাবেন না, অধিকাংশকে সেই সমস্ত মানুষকে অধিকাংশই কৃতজ্ঞ স্বীকার করবে না। সূরা বনি ইসরাইলের বাষট্টি নম্বর আয়াতের শেষের অংশে শয়তান বলছে লা আহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কলিলা, অধিকাংশ তাদের বংশধরদের অধিকাংশকে আমি পথভ্রষ্ট করে ফেলবো, অধিকাংশ তারা তাদেরকে ধ্বংস করে দেব, খুব কম কম অল্প সংখ্যককে ছাড়া। সূরা আরাফের আয়াতে বলছে যে অধিকাংশ শুকরিয়া আদায় করবে না, তোমার কৃতজ্ঞ স্বীকার করবে না, তোমার সাথে নাফরমানি করবে। আর সূরা বনি ইসরাইলের বাষট্টি নম্বর আয়াতের শেষের অংশে শয়তান বলছে যে অল্প সংখ্যক ছাড়া অধিকাংশ তোমার সাথে নাফরমানি করবে।
শয়তানের থ্রেট। এখানে তাফসির কারকগণ যে এই যে চতুর্দিক থেকে শয়তান আসবে, এখানে আসার জন্য কয়েক রকম বক্তব্য পাওয়া যায়। সেটা হলো শয়তান যখন বলছে যে মিমবাইনি আইদিহিম, তাদের সামনের দিক থেকে শয়তান আক্রমণ করবে। আমাদের সামনে থেকে কিভাবে আক্রমণ করবে? আমাদের সামনে থেকে আসবে মানে দুনিয়াকে নিয়ে আসবে। দুনিয়াটাকে আমাদের সামনে এমনভাবে উপস্থাপন করবে যে মদ হিসাবে এমনভাবে উপস্থাপন করবে যে আমরা ওই দুনিয়া নামক মদ পান করার পরে আমরা আখেরাতের কথা ভুলে যাব। আজকে আমাদের সামনে দেখেন, আপনি একটু চোখটা বন্ধ করে দেখেন, দুনিয়াটা আমাদের সামনে কত চাকচমকপূর্ণভাবে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। দুনিয়াটা আমাদের সামনে এত ভালোবাসার প্রিয় বস্তু হিসেবে শয়তান প্রেজেন্ট করতে সার্থক হয়েছে, কারণ আমরা দুনিয়া নামক মদ পান করে আজকে মাতাল হয়ে গেছি। দুনিয়া নামক মদ পান করে আমরা আজকে মাতাল হয়ে গেছি। আল্লাহ রব্বুল আলামিন বিচার দিবস বলে যে কিছু আছে, আল্লাহ রব্বুল আলামিন যে কনস্টিটিউশন দিয়েছেন, সংবিধান দিয়েছেন, সেই সংবিধানের দিকে আমাদের তাকানোর খোঁজ নেই। শয়তানের থ্রেডে শয়তান সফল, শয়তানের থ্রেডে শয়তান সফল। দুনিয়াটা আজকে আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়ে আমাদের মাতাল করে দিয়েছে। আমরা সেই মাতালে শুধু ঘুরে বেড়াচ্ছি, সিরাতাল মুস্তাকিম পাচ্ছি না। এরপরে অমিন খলফিহিম, শয়তান বলেছে পিছন দিক থেকে আসব। দুনিয়া যে যখন আমাদের কাছে সব, তাহলে পরকাল আমাদের কাছে তো কিচ্ছুই না। তখন পরকালের বিচার দিবস আমাদের কাছে আর কিছুই মনে হচ্ছে না। তখন পরকালের যে শাস্তির জন্য জাহান্নাম আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন, সৃষ্টি করে রেখেছেন, সেই জাহান্নামের কথা আমরা ভুলে গেছি, সেই মৃত্যুর কথা আমরা ভুলে গেছি, যেটা চিরন্তন সত্য। সকলকে আমাদের মৃত্যুবরণ করতে হবে, কিন্তু আমরা শয়তানের ধোকায় পড়ে আজকে আমরা সেই মৃত্যুকে, পরকালকে, আখিরাতকে ভুলে গেছি। তারপরে শয়তান বলছে কি, ওয়ান আইমানিহিম, ডান দিক থেকে আসবে মানে ভালো কাজের মাধ্যমে আসবে, ভালো আমলগুলোর মাধ্যমে আমাদের কাছে আক্রমণ করবে। ভালো আমল, ভালো আমল যদি হয় তাহলে আবার আক্রমণ হলো কেমনে? ভালো আমল দিয়ে আক্রমণ করবে বলতে যে আমরা সলাতে আসব, এসেই কোনো রকম শুধুমাত্র শুক্রবারে একদিন আসব, ভালো আমল তো শুক্রবারে একদিন আসবো, আর আসবো ওই যে কুরবানির ঈদের সময়, আর হচ্ছে রমজানের ঈদের সময়, এই দুই দিন আসবো খালি, এই দুই দিন, যে আর এর ভিতরে কোনো মসজিদে নাম নেই, এর ভিতরে কোনো মসজিদে সলাত আদায় করতে যাব না, শুধু শুক্রবার আর আসবো ঈদের সময়, আর আমাদের খোঁজ নেই। শুক্রবারে একটা পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি একটা নিয়ে, আর দুই ঈদের সময় নতুন একটা পাঞ্জাবি কিনতে হবে, নতুন একটা টুপি কিনে সেন আতর মেখে আমরা চলে আসব।
এরা হচ্ছে শয়তানের অনুসারী। আল্লাহ রব্বুল আলামিন শয়তান যে থ্রেট দিয়েছেন, তারা শয়তানের ইসে পড়ে শয়তান সফল। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন কি, ও আনশামা ই ইলিহিম, শয়তান বলছে যে তাদের বাম দিক থেকে আসব, তাদের সামনে খারাপ কাজগুলো এমনভাবে উপস্থাপন করব যে তারা ভালো কাজ চোখে দেখতেই পাবে না। খারাপ কাজগুলো তাদের সামনে এমনভাবে উপস্থাপন করব। শয়তানের থ্রেটে শয়তান সফল। আজকে আমরা দেখতে পাচ্ছি নদী ভ্রমণের নাম দিয়ে যে অশ্লীলতা আমাদের বাংলাদেশে চলছে, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের যুবক ভাইরা যারা ইসলামের পতাকা তুলে ধরার কথা ছিল, সেই যুবক ভাইরা আজকে নদী ভ্রমণের নাম দিয়ে অশ্লীলতায় মেতে উঠেছে। যে যুব সমাজ ইসলামের পতাকা ধরবে, যে যুব সমাজের উপর ভর করে ইসলামের পতাকা উড়ে বেড়াবে, সেই যুব সমাজ আজকে শয়তানের ধোকায় পড়ে অশ্লীলতার ছায়ায় নিমজ্জিত হয়ে আজকে তারা নদীতে নদীতে ঘুরে বেড়াচ্ছে বক্স বাজিয়ে। দুর্ভোগ এই জাতির জন্য দুর্ভোগ। শয়তানের থ্রেটে শয়তান সফল।